ونستغفره ونؤمن به ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا. وقد قال رسول الله صلى الله عليه وسلم: القرآن شافع مشفع وماحل مصدق، من جعله أمامه قاده إلى الجنة ومن جعله خلف ظهره ساقطه إلى النار. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অগণিত শুকরিয়া, তিনি আমাদেরকে মাতৈন দারুল উলুম মাদ্রাসার এই কোরআনের বাগানে দ্বীনের মজলিসে এই সুন্দর এক বিকেলে কিছু সময়ের জন্য বসার তৌফিক দান করেছেন। এই জন্য রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে অগণিত নিয়ামত দান করেছেন। আল্লাহ তাআলা বলেছেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা।
তোমরা যদি আল্লাহ তাআলার নিয়ামত গণনা করতে চাও তাহলে গণনা করে কখনো শেষ করতে পারবে না। আল্লাহ তাআলার নিয়ামত আমরা গণে শেষ করতে পারবো? অগণিত নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালাউ আন্না মা ফিল আরদি মিন শাজারাতিন আকলামু ওয়াল বাহরু ইয়ামুদ্দুহু মিন বা'দিহি সাবআতু আবহুর মিন বা'দিহি সাবআতু আবহুরিম মা নাফিদাত কালিমাতুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে এই পৃথিবীতে যত বৃক্ষ আছে, যত গাছপালা আছে, সমস্ত গাছপালা দিয়ে যদি কলম বানানো হয়, একটা গাছে কত হাজার হাজার কলম হতে পারে না? তো আল্লাহ তাআলা বলেন যে সারা পৃথিবীতে যত গাছপালা আছে সব গাছ দিয়ে যদি কলম বানানো হয় এবং সাগরের পানি, সাত সাগরের পানি দিয়ে যদি কালি বানানো হয় এবং আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের কথা, তার কুদরতের কথা লেখা হতে থাকে, তো এই কালি শেষ হয়ে যাবে, কলম শেষ হয়ে যাবে, কিন্তু আল্লাহ তাআলার নিয়ামতের কথা লেখে শেষ করা যাবে না। এত নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন। আমরা যেখানে যে অবস্থায় থাকি না কেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সব সময় নিয়ামতের বৃষ্টির মধ্যে রাখেন। আমাদের উপরে নিয়ামত বর্ষিত হতে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটা মানুষের জন্য বহু ফেরেশতা নিয়োজিত রেখেছেন বান্দাকে হেফাজত করবার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাহু মুআক্কিবাতুম মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফিহি ইয়াহফাজুনাহু মিন আমরিল্লাহ। আল্লাহ তাআলা বলেন যে মানুষের সঙ্গে তার সামনে পিছে, সামনে পিছনে সব জায়গায় ফেরেশতা নিয়োজিত আছে। তারা মানুষকে বিভিন্ন অসুবিধা বিপদ আপদ থেকে থেকে হেফাজত করে। আল্লাহ তাআলা বলেন যে ইয়াহফাজুনাহু মিন আমরিল্লাহ, আল্লাহর নির্দেশে এই ফেরেশতারা মানুষকে বিপদ থেকে হেফাজত করে। কত রকমের বিপদ মানুষের উপর দিয়ে আসে, কত অগণিত রোগ জীবাণুর মধ্যে আমরা বসবাস করি, কত রকমের সমস্যা আমাদের জীবনে হতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন এই সকল কিছু থেকে আমাদেরকে হেফাজত করেন, আপন কুদরত দিয়ে হেফাজত করেন, ফেরেশতা নিয়োজিত রেখে আমাদেরকে বিপদ থেকে হেফাজত করেন। একজন মানুষ সারা জীবন সে ঘুমের সময় ঘুমায়, তার দুইটা কান আছে, কানের ভিতরে ছিদ্র আছে, নাকের ছিদ্র আছে। ঘুমিয়ে থাকলে অনেক সময় মুখ খোলা থাকে। যে কোনো এই সমস্ত ছিদ্র পথে কত রকমের কীট পতঙ্গ পোকামাকড় ঢুকতে পারে না। তো সারা জীবনে কারো দেখা যায় কান দিয়ে নাক দিয়ে কখনো দু একটা পিঁপড়া ঢুকে, কোনো কিছু ঢুকে, যাতে মানুষ অসম্ভব মনে না করে যে এই সমস্ত ছিদ্র পথে আসলে কিছু ঢোকা অসম্ভব, এটা যাতে মনে না করে, এই জন্য সারা জীবনে দুই চারবার এরকম হয়। কিন্তু সারাটা জীবন আল্লাহ তাআলা হেফাজত করেন। এই মানুষটাই যখন মৃত্যুবরণ করে তখন দেখা যায় এই কয়েক ঘন্টা পার হতে না হতেই বিভিন্ন রকমের জমিনের পোকামাকড় তাকে এসে আক্রান্ত করে। এরপরে সময় বাড়তে থাকে, তার শরীরটা পচা গলা শুরু হয়ে যায়, বিভিন্ন পোকামাকড় তার শরীর খেতে থাকে। কিন্তু আপনি আমি যে চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি বছর হায়াত পেলাম, কোনো পোকামাকড় তো আমাকে ক্ষতি করতে পারে নাই। কেন পারে নাই? আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা দিয়ে আমাদেরকে হেফাজত করেছেন। অনেক সময় এমন দেখা যায় যে আমরা এমন জায়গায় গিয়ে পৌঁছেছি যে আমার চোখের ভিতরে যে কোনো জিনিস বিঁধে যেতে পারে, যে কোনো ময়লা আবর্জনা চোখের ভিতরে যে কোনো সময় আসতে পারে। স্বাভাবিকভাবে ধুলিবালি যে আসে আমাদের চোখে, এটা যাতে চোখের ভিতরে থাকতে না পারে বা প্রবেশ করতে না পারে, এই জন্য মানুষের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ যদিও আল্লাহ তাআলা ইচ্ছাধীন করেছেন, কিন্তু চোখের যে পলক আছে, চোখের পাতা, এটাকে মানুষের ইচ্ছাধীন রাখে নাই। সারা দিনে কত হাজার হাজার বার চোখ বন্ধ হয় খুলে, এটা আমরা হিসাব করে শেষ করতে পারবো না। তো এতে আমাদের চোখের যে ধুলিবালি আছে, এই ধুলিবালি হয়তো প্রবেশ করতে পারে না, আর যে যদিও প্রবেশ করে, ভিতরে আবার আল্লাহ তাআলা পানি দিয়ে ধৌত করার ব্যবস্থা করে রেখেছেন। চোখের পাতা বারবার উন্মীলিত হয়, খুলে যায়, বারবার বন্ধ হয়। ভিতর থেকে চোখের পানি আসে, ময়লাগুলো ধুয়ে পরিষ্কার হয়ে যায়। কথা ঠিক কিনা? অনেক সময় কোনো একটা কাঁটা বা কোনো কিছু চোখের ভিতরে বিঁধতে চায়, যে কোনো একটা রশ্মি বা কোনো কিছু আপনার চোখে লেগে যাবে, কিন্তু আপনি ইচ্ছা করার আগে চোখের পাতাটা আপনার অনিচ্ছাই বন্ধ হয়ে গেছে, আপনি জানেন না। আল্লাহ রাব্বুল আলামিন এটাকে মানুষের ইচ্ছাধীন রাখেন নাই, এমনিতেই সারাদিন সব সময় এটা খুলে বন্ধ হয়। কারণ চোখ এটা মানুষের জন্য এত প্রয়োজনীয়। চোখটা যদি নষ্ট হয়ে যায় তাহলে আল্লাহ তাআলার দুনিয়ার এই কুদরত দেখা, নিজের একটা মানুষের মতো চলা, এটা অসম্ভব হয়ে যাবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের চোখটাকে এইভাবে হেফাজত করেন। আরো অন্যান্য অগণিত অঙ্গ প্রত্যঙ্গ আছে, অগণিত ফেরেশতা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করেন। একটা ঘটনা কিতাবের মধ্যে লিখেছে যে সেই ইরাকের যে দজলা নদী আছে, দজলা নদীর তীর দিয়ে একজন বুজুর্গ ব্যক্তি পথ চলছিলেন। হঠাৎ করে দেখেন যে তার সামনে একটা বিচ্ছু, দ্রুত গতিতে বিচ্ছুটা সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এই বুজুর্গ ব্যক্তি চিন্তা করে দেখলেন যে দুনিয়ার কোনো কিছুই তো আল্লাহ তাআলার ইচ্ছা ছাড়া নড়াচড়া করে না এবং কোনো বেফায়দা কাজ করে না, কোনো প্রাণীও কোনো বেফায়দা যেটার মধ্যে কারো কোনো উপকার নাই এমন কাজ করে না। তো যে কথা বলছিলাম আল্লাহ তাআলার কুদরতের কথা, তার নিয়ামতের কথা।
তো এই বুজুর্গ দজলা নদীর তীর দিয়ে যাচ্ছিলেন, সামনে দেখেন যে একটা বিচ্ছু দ্রুত বেগে সামনে অগ্রসর হচ্ছে। তিনি চিন্তা করলেন যে আল্লাহ তাআলার হুকুম ছাড়া তো গাছের পাতাও নড়ে না, এই বিচ্ছুটা যে দ্রুত কোথাও যাচ্ছে, আমি আজকে দেখব যে সে কে কি উদ্দেশ্যে সামনে অগ্রসর হচ্ছে। তো বিচ্ছু সামনের দিকে অগ্রসর হয়, এই ব্যক্তিও সামনের দিকে তার পিছনে পিছনে অগ্রসর হচ্ছে। অনেক দূর যাওয়ার পরে এক জায়গায় দেখে যে বিচ্ছুটা নদীর পানির কাছে গিয়ে হঠাৎ করে থেমে গেছে। তো লক্ষ্য করে দেখে যে বিচ্ছুটা যেখানে থেমে গেছে, নদীর অপর পার থেকে একটা কচ্ছপ ভাসতে ভাসতে এই বিচ্ছুর দিকে আসছে। কচ্ছপটা বিচ্ছুর কাছে এসে যখন পৌঁছলো, বিচ্ছুটা তখনই কচ্ছপের পিঠের উপরে লাফ দিয়ে উঠে গেল। আবার কচ্ছপটা ওই বিপরীত তীর যেখান থেকে এসেছিল ওই দিক ওই দিকে ভেসে যাওয়া শুরু করে দিল। তো ইনি চিন্তা করলেন যে আসলে সে কি উদ্দেশ্য নিয়ে এসেছে, দেখতে হলে তো নদী পার হতে হবে। তিনি তালাশ করে একটা নৌকা জোগাড় করলেন। নৌকায় সওয়ার হয়ে সেই কচ্ছপটাকে অনুসরণ করে চলতে থাকলেন অপর পারের দিকে। তো গিয়ে দেখেন যে কচ্ছপটা অপর পারে ভিড়ল, তার পিঠে যে বিচ্ছুটা ছিল সেটা সেখান থেকে লাফ দিয়ে নেমে মাটির উপরে আবার হাঁটা শুরু করে দিল। তিনিও নৌকা থেকে নেমে তার পিছনে পিছনে যাওয়া শুরু করে দিলেন। তো দেখেন যে সামনে এক জায়গায় একটা মানুষ শুয়ে আছে। এই ব্যক্তির মাথার কাছে একটা বিষধর সাপ ফনা ধরে আছে, যে কোনো সময় এই মানুষটাকে সুবল দিতে পারে। তো তিনি নিজেও পেরেশান যে সাপে সুবল দিলে তো এই মানুষটা মারা যাবে। কিন্তু দেখেন যে ওই বিচ্ছুটা দ্রুত তার কাছে গিয়ে সাপের উপরে লাফ দিয়ে উঠেছে, উঠে সাপকে এমন ভাবে ধ্বংসন করা শুরু করেছে যে সাপটা মাটির উপরে শুয়ে গড়াগড়ি যাচ্ছে এবং অল্পক্ষণের মধ্যেই শেষ পর্যন্ত সাপটা মারা গেল।
ঘুমন্ত লোকটা ঘুমিয়েছিল, পরক্ষণে এই লোকটা জেগে গেল। জেগে দেখে যে একটা বিষাক্ত বিচ্ছু তার কাছে এখানে আছে। সে একটা পাথর কুড়িয়ে বিচ্ছুটাকে আঘাত করবার জন্য, মারার জন্য উদ্যত হলো। তখন এই ব্যক্তি বলছে যে ভাই, তুমি এই বিচ্ছুটাকে মারবে না, বিচ্ছুটা যে কত বড় উপকার তোমার করেছে এটা তুমি কল্পনা করতে পারবে না। তোমার অপর দিকে তাকিয়ে দেখো, একটা সাপ, অত্যন্ত বিষধর একটা সাপ পড়ে মরে আছে। এই সাপটা তোমাকে সুবল দেওয়ার জন্য ফনা ধরেছিল। বহু দূরে দজলা নদীর তীর থেকে এই বিচ্ছুটা এইভাবে এইভাবে নদীর অপর পারে এসেছে, কচ্ছপের পিঠে সওয়ার হয়ে এই পারে এসেছে এবং ফনা ধরা সাপটাকে সুবল দিয়ে তাকে মেরে ফেলেছে। যদি এই বিচ্ছুটা সাপকে না মারত তাহলে সাপের সুবলে আজকে তোমার জীবন দিতে হতো। সুতরাং এত বড় উপকারী বিচ্ছুটাকে তুমি মারবে না। লোকটা তখন বুঝতে পারল যে আমাদেরকে সকল বিপদ আপদ থেকে রক্ষা করেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ তাআলার নির্দেশেই অনেক দূরত্ব থেকে এই বিচ্ছুটা এই পর্যন্ত এসেছে এবং একজন মানুষের জীবন যেখানে শেষ হয়ে যাওয়ার কথা, বিচ্ছুর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তার জীবন রক্ষা করেছেন। মোহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ফেরেশতা দিয়ে রক্ষা করছেন, তিনি আমাদেরকে রিজিক দিচ্ছেন, আমাদের জীবনের যা কিছু প্রয়োজন তিনি সব কিছু দিয়ে দিয়েছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুনিয়া খুলিকাত লাকুম ওয়া আনতুম খুলিকতুম লিল আখিরাহ। এই দুনিয়া তোমাদের জন্য সৃষ্টি করা হয়েছে, তোমাদের উপকারের জন্য, আর তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে পরকালের জন্য। সেই পরকালের পাথেয় সংগ্রহ করার জন্যই আমাদের এই দ্বীনি মাহফিল মাতন দারুল উলুম মাদ্রাসার উদ্যোগে আজকে এখানে মাহফিলের আয়োজন করা হয়েছে বা কিছুক্ষণ আলোচনা হবে। এই মাদ্রাসার শুভ সূচনা হতে যাচ্ছে। শায়েখ আহমদুল্লাহ সাহেব সারা দেশে পরিচিত, দেশের বাইরেও তিনি ব্যাপকভাবে পরিচিত।
তিনি কিছুক্ষণের মধ্যে আমাদের এই মজলিসে তাশরিফ আনার কথা। আসরের পরেও ধারাবাহিক আলোচনা চলতে থাকবে ইনশাআল্লাহ। আমরা নামাজ আদায় করে মজলিসে আবার এসে বসে যাব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তার সন্তুষ্টি মতো জীবনযাপন করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাম।